হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজ হলো ঈদের তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা অনেক ভালোভাবে আনন্দের মাঝে কাটিয়েছি। তো আপনাদের ঈদ কীভাবে কাটালেন কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমি সব ধরনের শাক দিয়ে একটা শাক রান্না করব, আর এই শাকটা খেতে অনেক মজার হয়। তো এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়ার পাতা, নিয়েছি চাল কুমড়ার পাতা, নিয়েছি লেলাঞ্চে পাতা, নিয়েছি এখানে পাটের পাতা। আর সবগুলো একসাথে মিশিয়ে এগুলো রান্না করব। আর সবগুলো একসাথে মিশিয়ে রান্না করলে এটার মজা আলাদা হয়। শাকগুলো আমি অনেক সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমি শাকটা রেডি করে বসিয়ে দিলাম। তো এতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ শাক যেহেতু অল্প, বেশি লবণ দিলে আবার তিতে হয়ে যাবে। তো লবণ যদি বেশি তিতে হয়ে যায় তো এই শাকের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে, তাই পরে লাগলে আবার দিতে পারবো। তো এদিকে আমি শাকটা বসিয়ে দিলাম, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা এখন সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি রসুনটা ছেঁচে নিচ্ছি। তো এই শাকে শুধু আমি রসুন দিয়ে রান্না করব, কারণ এই মিশিলের শাক শুধু রসুন দিয়েই রান্না করলে ভালো লাগে। এই শাকে আমি একদমই পেঁয়াজ ব্যবহার করব না। তো আমি রসুনটা রেডি করে নিলাম। তো এদিকে আমার আগে থেকেই কাঁচামরিচ কাটা ছিল, আগে থেকে কাঁচামরিচটা কেটে আমি রেডি করে নিয়েছিলাম। সেই তো ঈদের দিন থেকে মাংস গোস খাওয়া হচ্ছে, এই জন্য মুখে একদমই ভালো লাগতেছে না। তো ভাবলাম আজকে একটু শাক রান্না করি। আর এই শাকটা ছিল আমার ছাদ বাগানের শাক, তো আমি সকালেই তুলে নিয়ে এসেছিলাম। তো আমি শাকটাকে নেড়ে দিচ্ছি। তো শাকটা আমি আগে থেকে বেড়ে নিয়েছিলাম। তো এখানে আমি রসুন দিয়ে শাকটা বাগার দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রসুন দিয়ে মজাদার শাক রান্নার রেসিপি। হয়ে গিয়েছে আমার শাক রান্না করা। আর শাকটা আমার এতটুকু শাক হয়েছে।